আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আজানের ধ্বনিটি গভীর রাতে এতটুকু না, মাইকের আওয়াজ অনেক দূরে চলে যাচ্ছে। যারা ঘুমায় গেছিল লাফ দিয়ে উঠছে ফজর মনে করে, ঠিক কিনা বলেন? এবং ঘড়ির টাইম দেখে হয়তো কত বোকাজে বকতেছে যে কোন মুয়াজ্জিন পাগল হয়েছে, রাত 2টা বাজে আজান দেয়। যাই হোক, আজানের আওয়াজ আপনারা শুনেছেন। আজানের ধ্বনির মধ্যে একটা আকর্ষণ আছে। আমি হিন্দুদেরকে দেখেছি আজান শুনলে পাগল হয়ে যায়, সুবহানাল্লাহ। আমি মনে মনে ভাবি, আমি ছোট মানুষ, আদনা মানুষ, শিশুকালে অনেক মনে আছে আমার হিফজখানায় যখন পড়েছি, কুষ্টিয়াতে আত্মীয় বাড়ি বেড়াতে গেছি, আসরের জোহরের নামাজে আজান দিয়েছে। আজান দেওয়ার পরে বাড়িতে এসে দেখি গোটা বাড়ি মহিলাদের ভরে গেছে দেখার জন্য কি আজান দিছে। আজানের সুর যে মানুষকে এইভাবে আকৃষ্ট করে। টাঙ্গাইল জেলাতে 2000 সালে হিফজ শেষ করেছি। জীবনের প্রথম টাঙ্গাইল এক মসজিদে তারাবির নামাজ পড়িয়েছি। মাগরিবের আজান দিয়েছি, দোকানদারেরা দোকানপাট বন্ধ করে চলে আসছে। আজানের সুর মানুষকে এইভাবে টানে। আমাদের মতো ব্যক্তিরা আজানে যদি মানুষকে এইভাবে টানে, হযরত বেলালের আজানের অবস্থা কি ছিল? সুবহানাল্লাহ। কত দূর ওই মদিনার পথ উহুদের মাঠ আর কত দূর, তায়েফের গ্রাম আর কত দূর, কত দূর রসুলের রওজা বলো, কোথা সেই বেলালের আজানের সুর। ঠিক কিনা বলেন? কোথা সেই বেলালের আজানের সুর, কত দূর ওই মদিনার পথ, উহুদের মাঠ আর কত দূর, তাইফের গ্রাম আর কত দূর, কত দূর রসুলের রওজা বলো, কোথা সেই বেলালের আজানের সুর, কোথা সেই বেলালের আজানের সুর, কোথা সেই বেলালের আজানের সুর। মাকে ভালোবেসে এই পৃথিবীতে হয়েছে যারা আজ ধন্য, পৃথিবীর সব সুখ আল্লাহর সন্তোষ শুধু তারই জন্য। মাকে ভালোবেসে এই পৃথিবীতে হয়েছে যারা আজ ধন্য, পৃথিবীর সব সুখ আল্লাহর সন্তোষ শুধু তারই জন্য, পৃথিবীর সব সুখ আল্লাহর সন্তোষ শুধু তারই জন্য। বায়েজিদ বুস্তামি খোদার হলো কত প্রিয়, সে যে মার ভালোবাসা দুয়ার কারণে জেনে নিও। বায়েজিদ বুস্তামি খোদার হলো কত প্রিয়, সে যে মার ভালোবাসা দুয়ার কারণে জেনে নিও, মার ভালোবাসা পেলে খোদার রহম মেলে, মার ভালোবাসা পেলে খোদার রহম মেলে, হবে তুমি জগৎ অনন্য। পৃথিবীর সব সুখ আল্লাহর সন্তোষ শুধু তারই জন্য। মাকে ভালোবেসে এই পৃথিবীতে হয়েছে যারা আজ ধন্য, পৃথিবীর সব সুখ আল্লাহর সন্তোষ শুধু তারই জন্য। পৃথিবীর সব সুখ আল্লাহর সন্তোষ শুধু তারই জন্য।
মারহাবা।